দিন দুপুরে রাস্তায় গুলি করে হত্যা, দোকানে ঢুকে প্রকাশ্যে চাঁদা দাবি, আর প্রশাসন দেখেও কিছু করছে না, এই নৈরাজ্যের বিরুদ্ধে এবার দেশের মানুষ রাস্তায়। রাজধানী ঢাকা থেকে শুরু করে সিরাজগঞ্জ, রাজশাহী, চট্টগ্রাম, প্রতিটি বড় শহরের ছাত্র, ব্যবসায়ী, সাধারণ মানুষ একজোট হয়ে বলছে, আর নয়, এবার বিচার চাই। মিটফোর্ডে পাথর মেরে জনসম্মুখে হত্যার ঘটনায় উত্তাল হয়ে উঠেছে পুরো ঢাকা। কেউ বলছে এটি পরিকল্পিত চাঁদাবাজ চক্রের কাজ, কেউ বলছে এটি রাজনৈতিক ছত্রছায়ায় লালিত একদল পেশাদার খুনির কাণ্ড। এদিকে দেশের অন্যান্য জেলাতেও একই রকম ভয়াবহতার চিত্র। খুলনায় একটি ফার্মেসি মালিকের কাছ থেকে প্রকাশ্যে চাঁদা দাবি, কুমিল্লায় কলেজ ছাত্রকে মারধর, দিনাজপুরে এক পরিবহন মালিককে গুলি করার চেষ্টা, সব মিলিয়ে এক অস্থির বাস্তবতা। ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ শিক্ষাঙ্গনে বিক্ষোভ চলছে। কেউ বলছে নিরাপত্তাহীনতায় ভুগছি, কেউ বলছে সরকার না জাগলে জনগণ রাস্তায় সমাধান খুঁজবে। সব মিলিয়ে আজকের এই প্রতিবাদ শুধুই অপরাধীদের বিরুদ্ধে নয়, এটি একরকম ব্যর্থ প্রশাসনিক ব্যবস্থার বিরুদ্ধেও এক সরব জবাব।
এরকম আরও নিউজ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে।